প্রতিদিন টিভিতে খবর দেখুন, আপনারা দেখবেন ইসরায়েলের হামলায়, ইসরায়েলের হানায় প্যালেস্টাইনে ছোট ছোট শিশুদের, মহিলাদের প্রতিদিন মৃত্যুর মিছিল আপনারা দেখতে পাবেন। ইসরায়েলি হামলাকারীরা প্যালেস্টাইনের নিরীহ জনগণকে 2 বছর ধরে হত্যা করে চলেছে। প্রায় 55 থেকে 60 হাজার মানুষকে হত্যা করা হয়েছে এবং তার মধ্যে 70% হচ্ছে মহিলা এবং শিশু। তাই এই তামান্নারা শুধু কালীগঞ্জে নয়, এই তামান্নারা আর পৃথিবীর অন্য প্রান্তেও হত্যা হচ্ছে। ইসরায়েলের হাতে প্যালেস্তাইনিরা হত্যা হচ্ছে, সেই হত্যালীলায় তামান্নাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। তার মা যে বর্ণনাটা দিল, যেটা মিছিল আসছে, হঠাৎ করে একটা সকেট করলো, তামান্না শুধু মা বলে থেমে গেল, বুকটা তার চৌচির হয়ে গেল। ওইটুকু বাচ্চা মেয়ে, 9 বছরের মেয়ে, দুধের শিশু, 9 বছরের একটা মেয়ে, তার বুকে যদি একটা সকেট পড়ে, তারপর তো সে ছাতু হয়ে গেছে তার বুকটা। শুধু মা বলে নাকি একবার ডেকেছিল। কোন ফারাক দেখছেন ইসরায়েলি হানায় প্যালেস্টাইনের শিশুদের এই দৃশ্যের সঙ্গে কালীগঞ্জের এই তামান্না হত্যার দৃশ্য, কোন ফারাক দেখছেন? আক্রমণকারী চরিত্রটা এক। তাহলে এই ক্ষমতা প্রদর্শন করে নিজের কর্তৃত্বকে জাহির করো। ভোট দেওয়ার ক্ষমতা হয়েছে তোমাদের টিএমসির বিরুদ্ধে, তাই তোমাদের শাস্তি। সেই শাস্তি তোমাদের ঘরের শিশুর মৃত্যুর মধ্যে দিয়ে আমরা পালন করলাম। সেই শাস্তি আমরা দিলাম, কারণ তোমরা টিএমসির বিরুদ্ধে ভোট দিয়েছো, তাই তোমাদের প্রাপ্য শাস্তির বিনিময়ে তোমাদের কন্যাকে হারাতে হবে, এই বার্তা দিল তৃণমূল। তামান্নার মায়ের প্রতিবাদ লড়াইয়ের কারণে, তার দৃঢ়চেতা মানসিকতা, তার প্রত্যয়ের কারণে এই নদিয়ার পুলিশ সুপার, যিনি প্রথমে বলতে চেয়েছিলেন ওটা কোনো খুন টুন নয়, দেখছি পরে কি ব্যাপার, তিনি বাধ্য হলেন অপরাধীদের গ্রেপ্তার করতে। যদিও সব অপরাধী গ্রেপ্তার হয়নি, তামান্নার মায়ের বক্তব্য। তাই তামান্নার মা সেদিন বলেছিল যে আপনারা আন্দোলন করুন আমার মেয়ের বিচারের জন্য। তার মাকে কথা দিয়েছিলাম, বুবু, আমাদের তো সব ক্ষমতা নাই, যেটুকু ক্ষমতা আছে আমরা নিশ্চয়ই আপনার মেয়ের বিচারের জন্য দাবি করব, আন্দোলন করব, আইনি পথেই হোক আর রাস্তায় নেমেই হোক। আপনারা যদি মনে করেন আইনের মাধ্যমে সহযোগিতা করা দরকার, কংগ্রেস প্রস্তুত। আপনারা যদি মনে করেন রাস্তায় প্রতিবাদ করা দরকার, কংগ্রেস প্রস্তুত। আমরা তাই তামান্নার মাকে সেদিন আমি কথা দিয়েছিলাম, বুবু আমরা প্রতিবাদ করব। সেই তামান্নার মাকে বলতে চাই, বুবু আপনার কথাকে, আপনার যে দাবি ছিল সেই দাবি অনুযায়ী আমরা প্রতিবাদটা করলাম। আপনার মেয়ের, সে মেয়ে শুধু আপনার নয়, সে মেয়ে আমাদের সকলের, আমাদের সকলের দুধের শিশু কন্যা, তার জন্য প্রতিবাদ করছি। এবং আপনার মতন আমরাও এক স্বরে বলতে চাই যে তামান্নার খুনিদের গ্রেপ্তার করা এবং সাজা দেওয়ার দ্রুত ব্যবস্থা করা হোক বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, এটা আমাদের দাবি। এই দাবি এখানে থেমে থাকবে না। আমাদের সকলের বোন সাইনা বেগম যুব কংগ্রেসের পক্ষ থেকে সে বলল যে আমরা কলকাতাতেও এই তামান্নাকে নিয়ে প্রতিবাদ করব। সেই প্রতিবাদে তারা দিদি আমাদেরকে আহ্বান করে, আমিও সেখানে সামিল হব, যেভাবে আজ সামিল হয়েছি। ঠিক তার পাশাপাশি আজকের এই প্রতিবাদ সভায় আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, যে ঘটনা আমাদেরকে শিহরিত করে, একজন চিকিৎসক, সে ছাত্রী, সে রুগীদের সেবা করতে গিয়ে হাসপাতালের মধ্যে, যেটা তার কাছে সব থেকে সুরক্ষিত জায়গা, হাসপাতালের মধ্যে যেখানে সে চাকরি করে, সেখানে ধর্ষিতা হলেন এবং খুন হয়ে গেলেন। 2012 সাল দিল্লিতে একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনা নির্ভয়া কাণ্ড নামে পরিচিত। সেই ঘটনায় একটা মহিলাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছিল। দিল্লিতে তখন কংগ্রেসের সরকার ছিল। আমরা ভার্মা কমিশন বসিয়ে আইন তৈরি করলাম, ক্রিমিনাল অ্যাক্ট সংশোধন করলাম এবং চারটে অপরাধীকে ধরে চারজনের ফাঁসির ব্যবস্থা করে দিয়েছিলাম। ভারতবর্ষের মানুষ জানে। সেই 2012-র নির্ভয়া আর 2025-এর অভয়া ফারাক কিন্তু নেই। সেদিন নির্ভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর 2024 সালের অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ফারাক ঠিক বলুন তো? নির্ভয়ার জন্য বিচার হলো, নির্ভয়ার অপরাধীদের ফাঁসি হলো। অভয়ার জন্য বিচার হলো না, অভয়ার অপরাধীদের ফাঁসি হলো না। কারণ এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে। দিল্লিতে কমসে কম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতন কেউ ছিল না, তাই নির্ভয়া বিচার পেয়েছে, অভয়া বিচার পেল না।
একটা মুখ্যমন্ত্রী সে অপরাধীদের রক্ষা করছে, একটা মুখ্যমন্ত্রী সে অপরাধীদের বিচার চায় না। একটা মুখ্যমন্ত্রী, আপনি না বলেন মামাটি মানুষের রাজ্যের আপনি মুখ্যমন্ত্রী, এই ছোট্ট মেয়ে তামান্না, 9 বছর তার বয়স, শিশু কন্যা একটা, তার মৃত্যুর পর আপনার মনে হয়নি তাদের বাড়িতে একবার আসি, তাদের মাটাও তো একটা মেয়ে, একবার দেখা করে বলি যে আপনার কোলের মেয়ে হারিয়ে গেল, আমি দুঃখিত, লজ্জিত, আমি অপরাধীদের শাস্তি দেব। আপনারা জানেন তামান্না তার বাবা মায়ের একটাই সন্তান। তার বাবা পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করে। যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে বাংলায় রাজনীতি শুরু হয়ে গেছে, তামান্নার বাবা তো সেই পরিযায়ী শ্রমিকদের একজন। তার জন্য আপনার একবার মাথা ব্যথা হলো না? তামান্নার বাড়িতে একবার আসার প্রয়োজন মনে করলেন না? তামান্নার বাড়িতে একবার এলে কি আপনার জাত চলে যেত দিদি ভাই? আপনি লন্ডনে গিয়ে, স্পেনে গিয়ে সরকারি টাকা খরচ করে সেখানে এর সঙ্গে তার সঙ্গে দেখা করছেন, ঘুরছেন, নাচানাচি করছেন, গান করছেন, একবার তামান্নাকে দেখতে আসতে পারলেন না? আপনার জাত চলে যেত? আসেনি। তাই আমরা তামান্নার বিচার চাই, তাই আমরা অভয়ার বিচার চাই, সেই দাবিতে আমরা আন্দোলন করছি। বাংলার মানুষ সবকিছু দেখবে, বুঝবে। আজকে 21শে জুলাই কলকাতাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে শহীদ দিবসের নামে উৎসব হল দেখলেন, টিভি খুলে দেখতেও পারেন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার বাস গেছে, হাজার হাজার গাড়ি গেছে, টাকার অভাব নেই ওদের, চারিদিকে টাকা ওদের। তৃণমূল দল টাকার পাহাড়ে বসে আছে। সারা ভারতবর্ষে সব থেকে বেশি টাকা বিজেপির, তারপরে সব থেকে বেশি টাকা তৃণমূলের, সরকারি হিসাবে কথা বলছে। তাই টাকা তাদের অভাব নেই, তাদের দলের লোকরা যাবে, খাবে, পড়বে, তার জন্য ব্যবস্থার কোনো ত্রুটি নেই। কিন্তু সেই শহীদ দিবসে কি পেলাম আমরা? 1993 সালে শহীদ হয়েছিল 13 জন কংগ্রেসের কর্মী।